हम ओ ईटा नहीं हम ओ ईटा नहीं जो दीवारों से टूट जाए हम तो ओ पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके हिंदुस्तान तो क्या দু মায় লাল মুসলমান কন কোরআন আগার নম্বর সফার ভিতর নিজে ক্লিয়ার করেছেন ওয়াল্লাহু মুতিম নূরিহি ওয়ালাউ কারিহার কাফিরুন আল্লাহু আকবার বলেন এই কথা কাট জোরে বলেন আল্লাহ এই কথাটাই আবার 10 নম্বর পারা 11 নম্বর সাফাতে আবার বলেছে দুনিয়ার জমিনে এমন কোনো ক্ষমতা না নাই এমন কোন শক্তি এমন কোনো পাওয়ার নাই আমার দিনের বাত্তিকে নিভিয়ে দিতে পারে তারা তো দূরের কথা তাদের চোদ্দ গোষ্ঠীও যদি একত্রিত হয় তাদের দ্বারাতেও যদি না হয় বত্রিশ গোষ্ঠীও যদি লাগে তাদের দ্বারাতেও যদি অপারগ হয় সত্তর গোষ্ঠী লাগিয়ে দাও মত পর্যন্ত যদি প্রচেষ্টা চালাও ব্যর্থহীন কণ্ঠে বললাম ইসলামের বাড়তিকে নিভানোর মতন ক্ষমতা না তোমার আছে না তোমার চোদ্দ গোষ্ঠীর আছে কুরআনুল Karim সূরার নাম সূরা আল তৃতীয় নম্বর পারা 16 নম্বর সাফার ভিতর লিয়ার করে দিয়েছেন ওয়া মা কারু ওয়া মা কার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন আল্লাহু اکبر বলে এই কোরানের কথাগুলো কার যারা বলেন কারণ আমরা সবাই কম বেশি জানি করিমের অপর নাম হলো কালাম মানে কথা কার কথা আল্লাহর কথা এবার এখানে আমরা যারা বসে আছি সবার একটা ধারণা হবে হ্যাঁ হুজুর আপনারা বায়ান করেন বায়ান করাটা আপনাদের ফিতরাত অভ্যাস কিন্তু আমরা বর্তমান সময়ে বুঝে নিয়েছি বাবরি চলে গেল জ্ঞানব্যাপী ফিফটি ফিফটি আজমির নেব বলছে মথুরাও নেব নেব ভাব তারপরে একের পর এক এ জাতির উপরে চাপ ওই জন্যে মনে হয় আমাদের আগে যে আল্লাহ ছিলেন নমরুদের জামানায় ফিরাউনের জামানায় মনে মনে হচ্ছে যেন আল্লাহ চেঞ্জ হয়ে গেছে নাকি নাওয়াজটা ঘরে তিন দিন পরে বাঁশি বলবে কথা ইয়ং জেনারেশন তো আবার বলছে না হুজুর আপনারা যেমন ভাবি আমাদেরকে বোঝান মনে হয় এই নমরুদের জামানায় আল্লাহর যে শক্তি ছিল এই শক্তিটা একটু কমে গেছে নাকি কি মনে হয় বল যদি সেটা না হতো তাহলে বাবরি বাবরি আল্লাহর ঘর একটা আল্লাহ নিজের ঘরকে ঠেকাতে পারে না প্রশ্ন এখনকার জানা রেখেছে মসজিদ কার ঘর আল্লাহর ঘর মসজিদ ঠেকানোটা আল্লাহর কাছে কোন ব্যাপার ছিল কথা বলে না কিন্তু আপনার ইমানই পরীক্ষাটা আপনি কবে দেবেন আল্লাহ তার ঘরকে কি রক্ষা করার নজির পৃথিবীর জমিনে রাখে নাই দেখেছেন আমি করানুলকারী পায়রা আবাবিন আল্লাহু আকবার বলেন আল্লাহ বাইতুল্লাহ আল্লাহ রক্ষা করেছিলেন কি দ্বারা আবাবিল পাখির বলেন না আবাবিল পাখির দ্বারা না এইটা আমাদের প্রচলিত একটা ভুল সমাজে চলছে ও আরসালা আলাইহিম পায়রা আপনারা সবাই জানেন পাখিকে আরবিতে পায়রুন বলা হয় এই পাখির জমা হলো আবাবিল পাখির জমা হলো আবাবিল ইয়ানি আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা কি পাখি দ্বারা সবাই বলেন কি পাখি দ্বারা ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা আবাবিল মানে পাখির নাম না আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে হ্যাঁ যে কোনো তফসিল পরেন আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে পাখি আমরা মনে মনে ভাবি আবাবিল পাখিগুলোর নাম নাম না আবাবিল পাখি থাকতে পারে কিন্তু ওই পাখিগুলোর নাম আবাবিল না আবাবিল মানে হলো পাখিদের ঝাঁক পাখিদের ঝাঁক এই ছোট ছোট ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ প্রেরণ করে বাইতুল্লাহকে রক্ষা করেছিলেন এখন আপনি বিবেক দিয়ে বলেন আল্লাহ যদি পাখির দ্বারা বাইতুল্লাহকে রক্ষা করতে পারেন আবরাহা বাদশার হস্তি বাহিনী বিশ্ব নবী মায়ার নবী মদিনাওয়ালা দুনিয়াতে ভূমিষ্ঠ হবার পঞ্চাশ দিন পূর্বে এ ঘটনা ঘটে আব্রাহ বাচ্চা এত শক্তিশালী হবার পরেও আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি তাদের হাতে তো মনে সব এক একটা স্টেট গান ছিল না একে ফোরটি সেভেন আর তাদের মনে হয় ওই পাখিদের সব ঝাঁকের যারা কমান্ডার ছিল ওরা সব এক একটা ট্যাঙ্কার নিয়ে এসেছিল নাকি এবার হেলিকপ্টারে করে মনে হয় বোমা ফেলছিল কি দ্বারা যদি বলেন কি দ্বারা ছোট্ট ছোট্ট কাঁকর মুসুরির ডানার মতো কি কাঁকর হ্যাঁ ওই ছোট্ট ছোট্ট হ্যাঁ বোমা রমাই তাই রমাই তা রমা সব আল্লাহর খেলা সব আল্লাহর খেলা সব আল্লাহর খেলা মানুষ যদি ভরসা বিশ্বাস ডাক্তার আল্লাহর গোলাম ওই জন্য বলে দিনকে মেটানোর ক্ষমতা তোমার নাই হ্যাঁ দিন ক্ষতিগ্রস্ত যদি হয় কাদের দ্বারাই হবে আমাদের ভিতরে আমাদের গাদ দাদের দ্বারাতেই হবে কাদের দ্বারাই হবে বলেন আমাদের ভিতরে আমাদের গাদ দাদের দ্বারাতেই হবে এর একটা নমুনা শুনে যান হযরত বলেছেন আগে সারা পশ্চিমবঙ্গে রাজ্য জামিয়াতুল ইমাম ইমামদের পরিচালিত একটা বিশ্বস্ত সংগঠনের নাম আমরা পশ্চিমবঙ্গের মাটিতে যদি আপনাদের কেউ জিজ্ঞাসা করি আচ্ছা দুনিয়ার সব থেকে পবিত্র স্থান আপনাদের মতে কোন জায়গা একটু বলতে পারবেন সবাই সব থেকে পবিত্র স্থানগুলির নাম মসজিদ সবাই বলেন আচ্ছা এতে সন্দেহ আছে কারণ একজন হাত তোলেন নেই এখন আপনারা বিবেক দিয়ে নিজের দিমাগটাকে ঠান্ডা রেখে নিজের বিবেক দিয়ে বলেন যে বর্তমান সময়ে মসজিদের মেম্বার যেটা হকের জন্যে সর্বপ্রথম নাম্বার ওয়ান এই মসজিদের মেম্বারগুলো কি হক বলার অনুমতি পারমিশন আছে কথা বলেন ইমামরা হক বলতে পারে কথা বলেন না কেন দ্বিতীয় স্তর হলো জলসার স্টেজ মাদ্রাসার জলসা আমি তো অধিকাংশ জায়গায় আমি যেখানেই যাচ্ছি স্টেজে যাবার আগে একটা হুজুর আমি বলুন খেজুর হুজুর বুঝতে পারছেন তো অবস্থা খুলে বলুন না হুজুর একটু বুঝে বুঝেই তো বুঝে বুঝেই তো আটাত্তর বছর শেষ করলাম বুঝে বুঝেই তো কথা বলেন না কেন বুঝে বুঝেই তো আটাত্তর বছর শেষ করলাম শেষ করে যে মাতৃভূমির জন্যে পূর্বপুরুষরাও যেভাবে কোরবানি বিসর্জন দিয়েছে আমরাও আমাদের আত্মত্যাগ দীর্ঘদিন দেওয়ার পরেও পেলাম কি এনআরএস মতন উপদৌক পেলাম কি মসজিদ গুলোর উপরে বুলডুজার পেলাম কি মাদ্রাসার জঙ্গির লাকা, পেলাম কি মসজিদগুলোর গুলোর উপরে বুলডোজার মাদ্রাসার উপরে বুলডোজার পেলাম কি বাবরি শাহাদতের বিদগ্ধ বিবরণ পেলাম আবার বর্তমান সময়ে এক শ্রেণীর গদি মিডিয়া যারা বলে হুজুর বাবরির আলোচনা আর কেন আনেন আমরা এ আলোচনা যদি বন্ধ করে দিই আগামী পরের জেনারেশন ভারতবর্ষে বাবরির মতন একটা আল্লাহর ঘর ছিল আমাদের পরের জেনারেশন আর জানতেই পারবে না এই লোকগুলোকে মানুষ আর তার ইতিহাস গুলোকে ভুলে যেতে চায় কিন্তু ইতিহাস যতদিন ভুলবে না এ জাতির দিমাগ বিবেক ততদিন কাজ করবে আল্লাহর গোলাম ইতিহাস যেমনি ভুলে যাবে এ জাতি নিজেকেই নিজে ভুলে যাবে ওই জন্যে আমরা দেখতই কিন কণ্ঠে বলেছি একটা কথা শুনে রেখে দেন মাটি খনন করে করে আজকে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন ইসাই এগুলো নির্ণয় করার প্রয়োজন নেই যদি খনন করার প্রয়োজন হয় সামলির ময়দান খনন করো মাটি যদি খনন করার প্রয়োজন হয় বালাকটের ময়দান খনন করো মাটি যদি খনন করার প্রয়োজন হয় জিটি রোডের ধারে যাও প্রত্যেকটা বৃক্ষকে জিজ্ঞাসা করো তাদের গাছের গুড়া গুড়াকে গবেষণা করো আর জিজ্ঞাসা করো এই দেশের জন্যে সব থেকে বেশি রক্ত দিয়েছে তারা ভাই আজকে ভারতবর্ষের বহুজন দেওবান দারুল অনুম পর্যন্ত খনন করা দরকার যখন দারুল অনুম ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল যখন দারুল অনুম থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের ছাত্ররা যখন সংগ্রাম করত তখন খনন করার প্রয়োজন হয়নি না তখন প্রয়োজন নেই আমি গত সপ্তাহে আসাম হাইলাকান্দি ডিস্ট্রিক্ট একটা প্রোগ্রামে গেলাম বহু গলামাই করাম তো আমি দেখলাম ঘরগুলো বহু মুসলিম বসতি ঘরগুলো সব ছিটে বেড়ার ঘর কারোর বিল্ডিং না তো আমি বললাম আপনারা কি বিল্ডিং একটাও বানাননি কি ব্যাপার বলে বিল্ডিং বানিয়ে করবোটা কি হুজুর আজকে বিল্ডিং বানামু কালকে তো বুল রোজার সালামে ওই জন্য সিটে বেড়া দিছি ভাঙবি ভাঙা দিবি আবার সিটে বেড়া করে নিবি বুঝতে পারেন না যার বাড়ি করি লাভ কি আছে বিয়াল্লিশ হাজার মসজিদের লিস্ট বানিয়েছে চালাবে ওয়াক সংশোধনী একটা মতন খেলা খেলে চক্রান্ত জেপিসি নাটক করে এ বিলকে পাস করিয়ে পার্লামেন্টে চালিয়ে দিল পার্লামেন্টে বিল পাস করুন আমি অবাক একটা জায়গায় বহু জায়গায় গিয়ে যখন জিজ্ঞাসা করছি এই ওয়াক সম্পর্কে আপনারা কি জানেন তো এ শ্রোতা জাতি বলছে সেটা কি জিনিস মুরব্বীরা বলছে ওটা কি খাবার জিনিস না মাকার জিনিস আমি বললাম ঠুকার জিনিস সব একের পর এক চলে যাচ্ছে এখনো পর্যন্ত এই জাতির ভিতরে গোল টুপি লম্বা টুপি তবলিগ ফুরফুরা দেওবন্দি বেরেলি হানফি সাফি মালিকি হাম্বালি কাদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজদ্দিদিয়া মুতাজিলা খাওয়ারিজ নাজারিয়া জাবারিয়া মুশাববিয়া নাজিয়া জামাত ইসলাম আহলে হাদিস আজানগাটি পিয়ার ডাঙ্গা চরমুনাই হাট হাজারি অমুক তমুক পিলা পাগড়ি লাল পাগড়ি কালো পাগড়ি হলুদ পাগড়ি সাদা পাগড়ি এ দল সে দল এ পাটি সে পাটি শীতল পাটি মাদুর পাটি চাটাই পাটি ওরে তও বা দলের অভাব নাই আর যাকেই জিজ্ঞাসা করো বলছে আমরা হলাম মুসলমান